বুঝেছি গৌরী দিদি, আমাদের স্কুলের স্যারের মতো তোরও অফিসের স্যার একটা খিটখিটে বুড়ো।
এই বিচ্ছু, বড়দের সম্পর্কে এরকম বলতে নেই। জীবনে সমস্যা আসবে, কিন্তু মন দিয়ে চেষ্টা চালিয়ে গেলে একদিন না একদিন সেই সমস্যার সমাধান ঠিক হয়ে যাবে। আমিও চেষ্টা চালাচ্ছি, তুইও চেষ্টা চালিয়ে যা। এবার ঘুমিয়ে পড়, বালিশটা দে তো।
তুই একটা গল্প বল না গৌরী দিদি, তোর গল্প না শুনলে ঘুম আসতে চায় না।
শুয়ে পড়।
दिल है छोटा सा, छोटी सी आशा, मस्ती भरे मन की भोली सी आशा, चांद तारों को छूने की आशा, आसमानों में उड़ने की आशा। दिल है छोटा सा, छोटी सी आशा, मस्ती भरे मन की भोली सी आशा, चांद तारों को छूने की आशा,
রক্তের সম্পর্ক না থাকলেও যে আত্মীয় হওয়া যায়,
उड़ने की आशा। दिल है छोटा सा, छोटी सी
গৌরী তার সবচেয়ে বড় উদাহরণ।
এই একটা মেয়ে তো আমাদের গোটা আশ্রমটাকে একসুতোয় বেঁধে রেখেছে গো কাকা।
आशा।
স্বয়ং ভোলানাথ ওকে আমাদের জন্য এখানে পাঠিয়ে দিয়েছে।
महक जाऊं मैं आज तो ऐसे फूल बगिया में महके है जैसे।
তুই এত তেড়ে ফুড়ে উঠছিস কেন? কাজ করতে গেলে ভুল হবেই বাবা। যে কাজ করে না তার ভুলও হয় না। সেদিন আমি আর তোর বাবা ওদের আশ্রমে গিয়েছিলাম। আমরা দেখেছি ওরা কত কষ্ট করে থাকে ওখানে। ছোট বড় এরকম অনেকে ওরা একসঙ্গে থাকে ওখানে। হয়তো ওর চাকরিটাই ওদের প্রধান সম্বল, হয়তো ওর রোজগারের টাকা দিয়েই ওই গোটা সংসারটা চলে।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।